আসসালামু আলাইকুম। তো ঝর্ণা ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। চলে আসলাম নতুন আরেকটা ব্লগ নিয়ে। তো দাঁতের ব্যথা নিয়ে আবার চলে আসি, বুঝছো? আমার দাঁতের ব্যথা এখনও কমে নাই, অনেক দাঁতের ব্যথা। তো এখন বিছনাদারি গুছগাছ করব। আজকে যেহেতু নতুন বছর, ঘর দুয়ার গুছগাছও করিনি, কিছু করিনি। ছেলে বই স্কুলে গেছিলাম, বই নিয়ে আসলাম, বই আইনা রেখে এখন ভিডিও চালু করলাম, ঠিক আছে? বড় ছেলের একটা বই দিছে, আর মেজো জনের ওরে তিনটা বই দিছে। ও এবার ওয়ানে উঠছে, আর ওরা থ্রিতে উঠছে, বড়টা থ্রিতে উঠছে এবার। তো ঘর দুয়ারি গুছগাছ করে তোমাদের সাথে শেয়ার করি। আর সবার কাছে অনুরোধ রইল, প্লিজ তোমরা আমার ভিডিওটা দেখবে, দেখে যদি ভালো লাগে লাইক করবা, চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, কমেন্ট করবা, ঠিক আছে? চলো ঘরটা গুছানোর আজকে তোমাদের সাথে শেয়ার করি, ঠিক আছে? তাই এই যে বিছানাটা সুন্দর করে গুছাই গেছাই নিলাম। আর বিছানায় আজকে একটা লাল রঙের চাদর বিছাইলাম। তো এই চাদরটা তোমাদের ভাইয়া বিদেশ থেকে আনছিল। বলছিলাম বিছানাটা তোমাদের সাথে লাইনে থেকে তারপরে আলাপ বিছানাটা গুছাইলাম এনে। তো এখন বিছানাটা এইভাবেই আমি গুছাই ফেললাম। তো এই যে আমার এই চাদরটা, এই চাদরটা গুলো অনেক সুন্দর একটা চাদর। এই চাদরটা তোমাদের ভাইয়া বিদেশ থেকে নিয়ে আসছিল। তো আমি ব্যবহার করি না, উঠাই রেখে দিছি। তাই আমি বলি আজকে নতুন বছর একটা, তো নতুন বছর হিসাবে একটু ঘরটা একটু সাজাই গুজাই, ঘরে একটা নতুন চাদর বিছাই, ভালো লাগবে। ভালো লাগাটা কাজ করতেছে, বুঝছো? ঘরটা গুছগাছ করলে একটু ভালো লাগবে। সব কিছুতে একটু নতুন নতুন একটু ই লাগানো দরকার, ছোঁয়া লাগানো দরকার। নতুন কি, এটা তো আমার অনেক আগের, প্রায় আট নয় বছর আগের চাদর এটা, ঠিক আছে? তাই সুন্দর করে উঠায় রাখি, যখন আমার ঘরে কোনো মেহমান টেহমান আসে কিংবা কোনো অনুষ্ঠান থাকে তখন বিছাই, আর না হলে বিছাই না, ঠিক আছে? ওই সময় উঠাই রাখি। তো চলো রান্না বাড়া করে গিয়া কী কী মাছ মুছ আনলো না আনলো এইগুলি তোমাদের সাথে শেয়ার করি গিয়া। এই যে তোমাকে ভাইয়া বাজার থেকে বাজার নিয়ে আসছে, আজকে ফুলকপি নিয়ে আসছে দুইটা, একটা না দুইটা ফুলকপি নিয়ে আসছে, সিম নিয়ে আসছে, সিম আর ফুলকপি আনছে বাজার, কারণ আগে টমেটো আছে এলাকায় আর টমেটো টমেটো আনে নেই। আর এই যে দুইটা মাছ নিয়ে আসছে আজকে। আজ আমাদের জাতীয় পাঙ্কাশ আনে নাই, কি মাছ আনছে দেখাইতেছি তুমি কারো। আল্লাহ, পাঙ্কাশ মাছ আনবো না তা আনে নেই গা, পোলারা খাইতে চাইবো। এই দেখো দুইটা কি মাছ কয়, আমি মাছের নাম জানি না, সিলভার নাকি কি মাছ এটা আমি জানি না, বিকেট নাকি কি জানি বলে মাইকে। তাই আমি মাছ মাছটা কাটি, পরে আবার তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে? আজকে দুই দিন ধরে আবার ঠান্ডা পড়তেছে, তো ঠান্ডায় ভাল লাগে না। আমি তো শীতে সেই মানে শীত না থাকলে আমার লাগে মিডিয়াম গরমটা থাকলেই ভালো লাগে। তো ঠান্ডা লাগতেছে, তো এই জন্য এই যে সন্ধ্যাবেলা চা জাল দিয়ে নিছি। তো আমার চা খাওয়া নিষেধ, তারপরও চা খাইতেছি। নিষেধ বলতে দাঁতের জন্য বলছে গরম কোনো জিনিস খাইতে না, কয়েকদিন গরম কোনো কিছু খাইলে পরে দাঁতটা সমস্যা করবে, এই জন্য খাইতে না করছে, তারপরও খাইতেছি। তো একটু চা খাই, ঠিক আছে?
এই দেখো আমি আজকে অনেক সুন্দর একটা জ্যাকেট পরছি। এই জ্যাকেটটা তোমাদের ভাইয়া বিদেশ থেকে আনছে। তো নতুন বছর একটু নতুন নতুন কোনো কিছু না পরলে ভালোই লাগতো না। তো বিছানার চাদরটা নতুন বিছাইছি, আমি জ্যাকেটটা নতুন পরছি। এই জ্যাকেটটা ঠিক আছে, এটা তোমার ভাইয়া এর জন্য আনছিল, আমার জন্য না। তো এটা তোমার ভাইয়ার গায়ে লাগে না বিধায় তোমার ভাইয়া এটা লাগিয়েছে, ভিতরে সুন্দর করে রাইখা দিছিল। তা গেছে বছরও আমার এটা বাইর করে দিছে, বলছে তুমি এটা পরবা। এবারও বলতেছে যে এটা তুমি পরবা, বারবার একই কথা বলে। তাই আমি বলছি এমনি আমি পাতলা পাতলা গেঞ্জি পরি, আর যেহেতু চাদর গাছে চাদর গায়ে দিই, আর যখন বেশি শীত নামবো তখন না একটা কিছু পরবো, আর না হলে তো দরকার নাই কত, আর সারাদিন শুয়ে থাকি। তাও বারবার বলে কি তুমি ওই জ্যাকেটটা পরো না, তুমি ওই জ্যাকেটটা পরো না। তো এত কথা বলাতে এই যে জ্যাকেটটা পরলাম। তো জ্যাকেটটা মাশাআল্লাহ দিলে এমনি অনেক সুন্দর, আর আমার কাছে অনেক ভালো লাগে। এটা বেশি শীত নামলে এই জ্যাকেটটা পরলে সবচেয়ে বেশি ভালো হয়। তো বারবার বলাতে এই যে আজকে আবার জ্যাকেটটা পরছি। আজকে একটু ঠান্ডা ঠান্ডা বেশি, পাক্কার ভিতরে পাড়াতে থাকা যেতেছে না। তো এই যে বক বক করতে করতে তো আজকে সারাটা দিন চলে গেল, ঠিক আছে। তো এখন একটু শর্ট ভিডিও বানাবো, শর্ট ভিডিও বানানোর পরে পরে লং ভিডিও বানায় আপলোড করব, ঠিক আছে। ওটা একটু দেরি হবে, এডিটিং মিডিটিং করতে হয়, অনেকটা ঝামেলা লাগে, ঠিক আছে। আর আমি তো থাম্বনেল কিছুদিন ধরে বানাই না, আর আজকে থাম্বনেলও বানাবো বসে বসে অবসর সময়, ঠিক আছে। তো এখন শর্ট ভিডিও বানাই, তোমাদের কাছে অনুরোধ রইল প্লিজ তোমরা কোনো আমার ভিডিওটা দেখবা, ঠিক আছে। আর এই যে আমার এত সুন্দর একটা জ্যাকেট আমি পরলাম, তোমাদের সাথে শেয়ারও করলাম, ঠিক আছে। জ্যাকেটটা দূর থেকে দেখাইলে ভালোই তো, ছেলেরা দেখি শর্ট ভিডিও বানানোর পর বলবো কি একটু ধরো তো দেখি, আমি একটু এটার ভিডিও করি, ঠিক আছে। তো তোমাদের সাথে ওইটা শেয়ার করে ফেলবো, ঠিক আছে। শর্ট ভিডিও বানানোর জন্য এই যে পেটিকোট প্রিন্টটা নিয়েছিলাম, তো পেটিকোটের উপরে এই যে জ্যাকেটটা পরছি, ঠিক আছে। তো এখন পেটিকোটটা খুলে ফেলবো। তো বললাম না যে তোমাদের সাথে একটু শেয়ার করবো যে আমি আজকে জ্যাকেটটা পরছি। তো জ্যাকেটটা পরে আমার অনেক মোটু মোটু দেখা যাচ্ছে, তাই না? দেখো তো আমি করলাম এই জ্যাকেটের ভিতরে গেঞ্জি পরছি, জামা পরছি, ওটা তোমাদের সাথে শেয়ার করতেছি, দাঁড়াও। এই দেখো গেঞ্জি, তারপরে এই যে পেটিকোটটা খুলে ফেলি, পেটিকোটটা অনেক হয়েছে পরছি। এই যে দেখছো জামা, তো পেটিকোটটা খুলে ফেললাম। এটা পরছিলাম ভিডিও, শর্ট ভিডিও বানানোর জন্য। আমি সাধারণত শর্ট ভিডিও বানানোর জন্য তোমার ভাইয়ার লুঙ্গি পরি, তারপরে তোমার ভাইয়ার প্যান্ট পরি, মানে যখন তখন তোমার ভাইয়ার শার্ট যা আছে মানে আমি সবই করি। তো এটাও তো তোমার ভাইয়ারই, তাও আমি পরলাম, ওইটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো জ্যাকেটটা কীরকম? জ্যাকেটটা করলাম আসলে অনেক কিউট আর অনেক ভালো লাগে আমার কাছে। আমি পরি না, আমি রাইখা দিই, একটা স্মৃতি থাকবে আমাদের বিদেশের জিনিসের। বিদেশি জিনিস সবই তো নষ্ট হয়ে যাচ্ছে গা। ও এত বছর তো আর মনে করলো একটা জিনিস ধরে রাখা যায় না, কিছু সময় থাকে, এই সময় পর্যন্ত একটা জিনিস থাকে। তো এই জ্যাকেটটা আমি রেখে দিলে দিতে পারি যেন আমার ছেলেরা বড় হলে পরবো, তো অতদিন পর্যন্ত রেখে দিয়েও কোনো লাভ নেই। ও ওই সময় আমার ছেলেরাই বাহিরে থাকবে, ওই সময় আমার ছেলেরাই নতুন নতুন কিনা পরবো আর বলবো যেন তুমি কিসের জন্য এটা রেখে দিছিলা, আমরা তো ফিরা কিন এই বিদেশ তো গেছি, এখান থেকে তো কত জিনিসপাতি কিনতেই আছি। আর ওর বাবার একটা স্মৃতি, এটাই হলো সবচেয়ে বড় কথা যে ওর বাবা বিদেশ থেকে আনছিল, এই জিনিসগুলো পরলো। তো এখন আবার যদি আল্লাহ দিলে আমাদের টাকা পয়সা হয়, তোমার ভাই আর বাহিরে পাঠাবো, হজ করতে পাঠাবো, এভাবে তো আর বাইরে যাওয়া হবে না, কারণ আমাদের বাইরে টাকার দরকার নেই। বাংলাদেশের যে টাকাগুলি আমাদের আসে ওইটা দিয়ে আমরা খাইয়া পরে এখন মোটামুটি আছি, তো এরকম থাকলেই হবে, কারণ জামাই বিদেশ পাঠাই দিয়া বউ ভালো থাকে না, এই জন্য জামাই বিদেশ পাঠাবো না, ঠিক আছে। তো এই যে আমাকে কিরকম দেখা যাচ্ছে, একটা পিঙ্ক কালার জামা পরছি, এই জামাটা না, এই জামাটাও তোমার ভাই আমাকে কিনে এনেছে। তো এগুলি জর্জেট কাপড়ের ভিতরে মানে আয়না দেয়, বলে কি জানি এই কাপড়গুলি ভালো বেশি, তুমি এই কাপড়ের জামা কাপড় পরবা ভালো লাগবে। এ মনে করলে আমার জন্য কোন জায়গায় ভালো জিনিস আছে ওইটা খোঁজে, ওইটা খুঁজে ওই জিনিসটাই আমার আয়না দেওয়ার চেষ্টা করে। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত, আর বেশি দূর বাড়াইলাম না। আল্লাহ হাফেজ, সবাইকে ভালোবাসা দিয়ে দিলাম, ঠিক আছে।